কোটি কোটি টাকা ডিল হয়েছে, তাহলেই কিন্তু বাংলার চিত্রটা আলাদা থাকতো। কিন্তু জানি না কে কোন জায়গা থেকে কি হয়েছে। আমাদের ইলেকশন কমিশন কি দেখছে? যারা যারা এখানে এসে ইলেকশন কমিশন যারা অফিসার আছে তাদের উপরে কোনো নজরদারি নেই। কোটি কোটি টাকা ডিল হয়েছে তৃণমূলের সঙ্গে।
নমস্কার। ঠিক এই কারণের জন্য যখন রাস্তাঘাটে কোনো সাধারণ জনগণ আমাদেরকে বলেন কেন্দ্রে বিজেপির সাথে পশ্চিমবঙ্গে তৃণমূলের মধ্যে একটা সমঝোতা সেটিং আছে, তখন সেই প্রশ্নের উত্তরে আমরাও তাদেরকে কিছু বলতে পারি না। ঘটনা হচ্ছে, এবার 2024-এর লোকসভা ভোটের আগে থেকে কখনো পশ্চিমবঙ্গে অমিত শাহ এসে বলে গিয়েছেন এবার পশ্চিমবঙ্গ থেকে বিজেপি 35টি আসন জিতবে, তো কখনো জেপি নাড্ডারা পশ্চিমবঙ্গে এসে বলেছেন এবার পশ্চিমবঙ্গ থেকে বিজেপি 30টি লোকসভা আসন জিতবে। 2024-এর লোকসভা ভোটের সময়েও বিভিন্ন খবরে দেখতে পাওয়া গিয়েছে এবার 2024-এর লোকসভা ভোট করানোর জন্য পশ্চিমবঙ্গে অত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, তো কখনো শুনতে পাওয়া গিয়েছে তত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে এলেই কি ভোটটা অবাধ এবং শান্তিপূর্ণ হয়ে যাবে? কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে কোথায় কিভাবে ব্যবহার করা হবে সেটা সবটাই ঠিক করে থাকে পশ্চিমবঙ্গ পুলিশের এসপি, ওসি থেকে শুরু করে ডিএম পদমর্যাদার অফিসাররা। আর এটাও সবাই জানে যে এই সমস্ত অফিসারদের অধিকাংশ অফিসারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলে থাকে। তাহলে এখন কথা হচ্ছে যে 2024-এর লোকসভা ভোটে বিশেষ করে যখন উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের দিকে লোকসভা নির্বাচন হয়, তখন দেখতে পাওয়া যায় যে দক্ষিণবঙ্গে যে সমস্ত লোকসভা আসনে ভোট হয় সেখানে বহু জায়গাতেই টিভির পর্দা থেকে সোশ্যাল মিডিয়াতে যে ছবি ধরা পড়ে, তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা বুথে বুথে দেদার ছাপ্পা ভোট দিয়ে যাচ্ছে, তো কোথাও সাধারণ জনগণকে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে। আমরাও প্রথমটা দেখে মনে করেছিলাম যে হয়তো যেটুকু ছাপ্পা ভোট হচ্ছে সেটা খুবই কম, কিন্তু ফলাফল বের হওয়ার পরে দেখতে পাওয়া যাচ্ছে যে ছাপ্পা ভোট তৃণমূল এতটাই করিয়েছে, বুথে বুথে তৃণমূলের ভোট শতাংশই বলে দিচ্ছে যে ছাপ্পা ভোট কতটা মারাত্মক আকার ধারণ করেছে।
এবার 2024-এর লোকসভা ভোট চলাকালীনই বিভিন্ন জায়গা থেকে খবর উঠে আসে যে যেদিন ভোট গণনা হবে সেদিন গণনা কেন্দ্রে তৃণমূল বিভিন্ন সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে গণনাতে কোনোভাবে যে কোনো উপায়ে কারচুপি করার একটা পরিকল্পনা করছে। এই সমস্ত খবর যখন আলোচনা হয়েছে তখন এই খবরগুলি কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব জেপি নাড্ডা, অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদীদের কাছে কি পৌঁছায়নি? তাহলে যদি তারা জেনেও কোনো ব্যবস্থা নিয়ে না থাকে তাহলে তো এখন দায়টা সমস্ত কিছুই তাদের ওপর বর্তায়। তবে এটাও ঘটনা, পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোটে বিশেষ করে দলবদলু নেতাদেরকে যে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একদমই প্রশ্রয় দেয়নি, এটা কিন্তু ফলাফলই দেখা গিয়েছে। যেখানে তৃণমূল থেকে বিজেপিতে এসে প্রার্থী হয়েছেন কিংবা যারা বিজেপি থেকে তৃণমূলে গিয়ে প্রার্থী হয়েছেন তারা যে প্রত্যেকেই পরাজিত হয়েছেন এটা তো আপনারা প্রত্যেকেই দেখে নিয়েছেন। যেমন অর্জুন সিং, তাপস রায়, তো অন্যদিকে বিশ্বজিৎ দাস, কৃষ্ণ কল্যাণী কিংবা মুকুটমণি অধিকারী, এদের প্রত্যেককেই পরাজিত হতে হয়েছে।